সৌরভ খান, গ্রাম কুশাভাঙ্গা। আমি সদরপুর হসপিটাল গেটে মেডিসিনের দোকান আমার।
আচ্ছা, কি হয়েছে এই যে মাহফুজুর রহমান যে
এইখানে সকাল 8টার দিকে ও সহ আমার এলাকার বিভিন্ন এলাকার কুশাভাঙ্গা, আব্দুল্লাহ, বাইলাহাটির 8 জন লোক, মানে অতি স্টুডেন্ট যাত্রী নিয়ে আপনার একটা অটো সদরপুর উদ্দেশ্যে রওনা করছিল। সদরপুর মহিলা কলেজের 100 গজ সামনে হাতের বামে ওই নিয়ন্ত্রণ হারায় অটোটা খাদে পড়ে যায়। খাদে পড়ে গেলে ও সহ আরো সব কজন যারা আছে, 8 জন ছিল, সবাই ইনজুরি হয়েছে। তার মধ্যে ঘটনাস্থলে মারা যায়। ওইখান থেকে সদরপুর হসপিটালে ইমার্জেন্সি নিলে কর্তব্যরত ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করে। বাকি যারা আছে এরা সদরপুর চিকিৎসা নেয়, সব ম্যাক্সিমামকে আপনার ফরিদপুরে রেফার করছে উন্নত চিকিৎসার জন্য। তার মধ্যে একজন সম্ভবত ঢাকায় নিছে, ফরিদপুর থেকে ঢাকায় পাঠাইছে।
আচ্ছা ভাই, আপনি কি মনে করেন অটো চালকের অসাবধানতার কারণে কি দুর্ঘটনা নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এটা অটো চালানো অসাবধানতার কারণেই। আপনার অটো চালক ও মূলত আপনার ওর বয়সও কম, ও যতটুকু সম্ভব মানে শুনেছে ও নেশা করে, যার কারণে এরকমটা হয়েছে।
আপনি এই ছেলের কি হন যে মারা গেছে?
এর চাচাতো ভাই।
আপনারা কি আইনি কোনো প্রক্রিয়ায় যাবেন নাকি?
না না না, আমরা আইনি কোনো প্রক্রিয়ায় যাব না। আমরা আইনি প্রক্রিয়া সেটা থানা থেকে শেষ করে ওকে আমরা ময়নাতদন্ত করবো না, সেই সাপেক্ষে আমরা ওকে নিয়ে আসছি এখানে।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা এখন এলাকা ভিত্তিক এখন যে ভাই অ্যাক্সিডেন্ট করছে, মানে যার অটো, ওরও ধরার মতো কিছু নাই। ওর বাবা মা ভিক্ষা করে খায়, আরও আসলে আনফিট ছেলে হিসেবে ও বোধহয় চোখে ওর সমস্যা আছে কিনা, এখন মানে অর্থনৈতিক সমস্যার কারণে যার কারণে অটো চালায়, এটা ওর ভুল ছিল। যা ওর বাবা মা এখন মানে নিডি ফ্যামিলি তো, যার কারণে অটো চালাইছে। আর ও যেটা করছে এটা নিতান্ত ভুল করছে। ও নেশা করে এভাবে গাড়ি চালানো ঠিক হয় নাই। মানে আমি আইডিয়া করে বলতেছি আর কি, এলাকার লোকজন যেটা বলতেছে ওই হিসাবে বলতেছে যে হয় সম্ভবত নেশা করে।
আর ও নেশাই করে, নেশা।
ওর বাবার কথা বলে না।
বাবার কথা না,
বাবা অসুস্থ, আর বাবার হাতে কোনো কথা কওয়া যাবে না।
তো গাড়ি নিয়ন্ত্রণ করার মতো লোকও না, এটা ড্রাইভিং করতে হলে না, গাড়ি নিয়ন্ত্রণ করতে হয়, এটাই মেন।
কোষাভাঙ্গা নিবাসী, কোষাভাঙ্গা নিবাসী।